হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমার সব বন্ধুদের জানাই আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো তারা কিন্তু আমার পাশে থেকেও আমাকে সাপোর্ট করো প্লিজ। আর এইদিকে দেখো, আমি সকালবেলা উঠে কিন্তু বাসি জামা কাপড় ছেড়ে দেখো বিছানাটা গুছিয়ে নিচ্ছি, তারপরে কিন্তু অন্যান্য কাজগুলো করব। তো সকাল থেকে কিন্তু একদম কাজে লেগে পড়লাম। তো চলো যতখানি পারবো তোমাদের সঙ্গে শেয়ার করব। যদি আমার ভিডিওটা দেখার সময় কোনো জায়গায় একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক কমেন্ট করো। আর যদি নতুন বন্ধু হয়ে থাকো তাহলে কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিও। তো চলো ওদিকে আমার বিছানা গুছানা কিন্তু কমপ্লিট হয়ে গেছে, এখন কিন্তু ঘরটা ঝাড়ু দিয়ে নেব। তো চলো ঘরটা ঝাড়ু দিয়ে নিই, তারপরে আবার তোমাদের সঙ্গে আসছি। বলো তো বন্ধুরা, আগে যেমন একটু বেলা করে ঘুম থেকে উঠতাম, আর এখন একটু তাড়াতাড়ি ঘুম থেকে উঠি। কারণ হচ্ছে সকালবেলা আমার ওষুধ থাকে, তার জন্য কিন্তু আর বেলা করে ঘুম থেকে ওঠা হয় না। এখন কিন্তু তাড়াতাড়ি তাড়াতাড়ি ঘুম থেকে উঠি, তার জন্য কিন্তু শরীরটাও একটু ভালো লাগে, মনটাও ভালো লাগে। আস্তে আস্তে কাজ করলেও কিন্তু কাজগুলো সব কমপ্লিট হয়ে যায়, তাই না? তো চলো,
তো ফ্রেন্ড, ঝাড় দেওয়া কমপ্লিট।
তো বাসি কাজ সব সেরে কিন্তু চলে আসলাম টিফিন করতে। তো এখানে দেখো আলু ভাজছি, আর হচ্ছে ডিমের ভুজিয়া করব, আর দেখো এদিকে হচ্ছে রুটি করব। তোমাদের দাদাভাই হচ্ছে রুটি খাবে, তারপরে আমি আর তরি হচ্ছে ভাত খাবো। তো আমি আর তরি তো ভাতই খাই, আমরা তো রুটি খাই না। তো দাদাভাইয়ের জন্য দেখো চারটে গোনাগুনতি রুটি করব। তো চলো রুটিটা করে নিই।
তো ফ্রেন্ড দেখতেই পেলে যে আলু ভাজা করছি, আর হচ্ছে ডিমের ভুজিয়া করব, আর হচ্ছে গরম গরম রুটি। তো আমি আর তো এই রুটি খাবো না, তোমার দাদাভাই খাবে রুটি, তার জন্যই চারটে রুটি করছি। আর টিপটা বেঁকে গেছে, ঘামে বেঁকে যাচ্ছে। তো রুটিটা করছি। আর কী বলতো, ফোনটা ওখানে রাখলে পরে না একটু অন্ধকার হচ্ছে, কারণ একদম ভোল্টেজ নেই জানো তো, লো ভোল্টেজ, তার জন্য পুরো অন্ধকার আসছে। সারাদিন তো কারেন্ট ছিল না, সারাদিন বলতে সেই বিকেলে, মানে আজকে সারাদিন সকাল থেকে কারেন্ট যাচ্ছে আর আসছে, লাইনে কাজ হচ্ছিল। আর কি করবো, এই রুটি ভাজছে, তোমার সাথে কথা বলছি। ফোনটা ওখানে রেখেছিলাম, দেখলাম পুরো একদম অন্ধকার, তোমরা কিছু বুঝতে পারবে না, তার জন্য যে রুটি ভাজছি। তো চলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করি রুটিগুলো কেমন ফুলছে। চলো বন্ধুরা, আমার ফুলকো ফুলকো রুটি দেখেছো, দেখতে পাচ্ছ?
ফ্রেন্ড, আমি না এইভাবে রুটি করি, আমি না ছেঁকে ছেঁকে রুটি করতে পারি না। আমি মানে দুপাশে রুটিটা দিয়ে তারপর দুপাশে উল্টে দিয়ে আমি কিন্তু কাপড় দিয়ে দেখো এরকম মানে চেপে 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 রুটি করি। আমার এমন করে রুটি করতেই ভালো লাগে, আমার মনে হয় এমন করে রুটি করতে আমার সুবিধা হয়। সবাই সব কিছু মানে যার যেটা সুবিধা হয় আর কি। অনেকে এরকম মানে রুটি একসঙ্গে করে তারপরে ছাঁকনি দিয়ে ছেঁকে নেয়, কিন্তু আমার কাছে এটাই ভালো লাগে, আমার মনে হয় এটাই আমার কাছে সুবিধা।
তো চলো আমি কিন্তু রুটিগুলো সব ভেজে নিলাম, তারপরে হচ্ছে দেখো রান্না করে নেবো। চলো কি রান্না করছি দেখাচ্ছি। তো ফ্রেন্ড দেখতেই পাচ্ছ এটা কি মাছ বলো তো, এটা কিন্তু মোরলা মাছ। তো দেখো মোরলা মাছগুলো কিন্তু আমি হালকা করে ভেজে নেব। তারপরে কি করবো জানো তো, তারপরে একটু সর্ষে আর জিরে, আদা আর লঙ্কা বাটা দিয়ে কিন্তু মাছটা আমি করব। একদম মাখা মাখাও না, একদম ঝোলও না, মানে একটু গায়ে মাখা গায়ে মাখা হবে, একটু হালকা ঝোলও থাকবে। তো দেখো আলুগুলো কিন্তু আমি এমন করে কুচিয়ে নিয়েছি। তো আজকে কিন্তু আমি এমনভাবেই করবো, আর অন্য অন্য সময়ও করি, মানে ওই মাছের ঝাল করি, কিন্তু আজকে ঝাল করব না, আজকে কিন্তু সর্ষে দিয়ে জিরে দিয়ে একসঙ্গে আর কি মাছটা করব। তো কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই বলো। দেখতে পাচ্ছ একবার কিন্তু মাছটা ভেজে তুলে নিয়েছি, আবার কিন্তু অল্প কটা মাছ দেখো আমি ভেজে নিচ্ছি। খুব কড়া করে ভাজবো না, হালকা করে আর কি ভাজবো। তো চলো আমার মাছের ঝোল কমপ্লিট তোমাদের সঙ্গে শেয়ার করি। দেখতে পাচ্ছ আমার মাছের ঝোল কিন্তু কমপ্লিট। তো একদম ঝোলও না, একদম মাখা মাখাও না, আজকে এইভাবেই করলাম। কিন্তু যেহেতু পরে ভয়েস দিচ্ছি, খেতে কিন্তু দারুণ হয়েছিল। সবটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না, একদিন ঠিক শেয়ার করব। আর এদিকে দেখো চিকেনটাকে আমি কষিয়ে নিচ্ছি, তাদের কষা কষা চিকেন আর হচ্ছে মোরলা মাছের ঝাল, ঝাল বলা যায় না, এটা ঝোলই বলা হয় আর কি, মাখা মাখা ঝোল আর কি। আর এদিকে হচ্ছে চিকেন কষা। তো কেমন হয়েছে অবশ্যই বলো। মানে এক হাতে ফোন ধরে কী বলতো সবটুকু রান্না শেয়ার করতে পারি না, কেউ থাকলে ঘরে হয়। আগে তরি থাকতো তো ঘরে, আগে তরি একটু ফোনটা ধরে দিত, এখন তো তরি সকালে স্কুল চলে যায়, আর সেটা হয় না। তা যতখানি পারি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো দেখো আমি অনেক দিন থেকে কিন্তু ভিডিও দিচ্ছিলাম না, সবাই আমাকে বলছিল কেন ভিডিও দিচ্ছি না, আমার শরীরও প্রচণ্ড খারাপ, চ্যানেলটাও একটু প্রবলেম হয়েছিল, তার জন্য কিন্তু ভিডিও দিচ্ছিলাম না। তোমরা দেখলে বুঝতেই পারবে প্রচণ্ড ভিউজ কমে গেছে। তো চেষ্টা করছি আবার প্রত্যেকদিন একটা করে ব্লগ দেওয়া। দেখো কড়াটা কিন্তু উল্টে যাচ্ছিলো।
গুড ইভিনিং অল ফ্রেন্ড, তো চলে আসলাম, এখন বাজে প্রায় সাড়ে সাতটা। তো দেখো এখানে কিন্তু দেড় কেজি দুধের ছানা দেখতে পাচ্ছ। তো আমরা তো কেউ দুধ খাই না, তিনজনের একজনও না, ভালোবাসি না, তার জন্য কিন্তু ছানা করে নিয়েছিলাম। আর এদিকে দেখো এক কাপ ময়দা আর এক কাপ চিনি। তো এটা দিয়ে কি হবে বলো তো, চলো তোমাদের দেখ শেয়ার করি কি হবে আজকে। তো দেখো এদিকে কিন্তু আমি ছানাটা ভালো করে দেখো একদম মিক্সড করে নিচ্ছি। যতটা মানে ছানাটা যত ভালো মিক্সড হবে তত কিন্তু রসগোল্লাটা এরকম বড় বড় গোল্লা গোল্লা হবে, জানো তো, ফুলে। তোমাদের সঙ্গে বলে দিলাম আজকে আমি গরম গরম রসগোল্লা। তো দেখো এদিকে কিন্তু ছানাটা ভালো করে আমি মেখে নিলাম। তারপরে এর সঙ্গে কিন্তু অ্যাড করব আমি এক কাপ ময়দা আর হচ্ছে এক কাপ চিনি। দেখো চিনির গুঁড়োটা কিন্তু দিয়ে দিচ্ছি। চিনির গুঁড়োটা দিয়ে কিন্তু আবার ভালো করে সুন্দর করে কিন্তু মেখে নেবো, দেখতে পাচ্ছ? কী বলো তো, যত মাখবো তত কিন্তু মিষ্টিটা তুলতুলে হবে, নরম হবে। তো দেখো তোমাদের সঙ্গে যতখানি পেরেছি শেয়ার করেছি, এক হাতে ফোন ধরে আর কি শেয়ার করবো বলো। তো চলো দেখো আমার কিন্তু চিনি দিয়ে পুরো একদম মিক্সড করা হয়ে গেছে। এখন কিন্তু অল্প ময়দা দেবো। তো ময়দাটা দেবো এর জন্যই, কারণ হচ্ছে
যেহেতু আমি ছানাটা করে ফ্রিজে রেখে দিয়েছিলাম, তার জন্য কিন্তু ছানাটা একটু জল জল হয়ে গেছিলো, তার জন্য ছেঁকে নিয়েছি, তবুও মানে একটু ময়দা লেগেছে। তো দেখো আমার কিন্তু ময়দাটা দিয়ে ছানাটা মেখে কিন্তু সুন্দর করে দেখেছো কত সুন্দর সফট হয়েছে। তো এখন আমি পনেরো মিনিট ঢেকে রাখবো। পনেরো মিনিট ঢাকার পরে দেখো আমি কিন্তু মিষ্টিগুলো যেমনভাবে কি সাইজ হয় তেমন সাইজের কিন্তু করে নিয়েছি। দেড় কেজি ছানাতে দেখো আমার এগারো পিস মনে হয় মিষ্টি হয়েছিল, তিন ছয় নয় দশ এগারো বা বারো পিস মিষ্টি হয়েছে। তো বারো পিস মিষ্টি হয়েছিল। আর এদিকে দেখো আমি কিন্তু শিরাটা বসিয়ে দিয়েছি, মানে চিনির শিরাটা। তো চিনি নিয়েছি এখানে তিন কাপ চিনি, আর নিয়েছি ছয় কাপ জল। আর তার মধ্যে দেখো আমি একটু এলাচ দিয়েছি, দেখতেই পাচ্ছ। এলাচটা দিয়ে ভালো করে ফুটিয়ে কিন্তু দেখো আমি মিষ্টিগুলো কিন্তু দিয়ে দিলাম, দেখতে পাচ্ছ ছানাগুলো দিয়েছি। এবার তোমরা দেখবে কেমন মিষ্টি হয়, তাই না? তো চলো এখানে এখন আমি মিষ্টিগুলো দিয়ে না আমি প্রায় পনেরো কুড়ি মিনিট লো ফ্লেমে ঢেকে রাখবো, তারপরে দেখবে মিষ্টিটা কেমন হয়েছে। চলো তোমাদের সঙ্গে পুরোটাই শেয়ার করব। আর কি বলতো, গলা টলাগুলো এত ব্যথা, কথা বলছি কথা কিছু কিছু কথা না এঁটে এঁটে যাচ্ছে, তো তোমরা একটু মানিয়ে নিও। তো দেখো মিষ্টিগুলো দেওয়া হয়ে গেছে, আমি ঢেকে রেখেছি, তাই তোমাদের একটু দেখিয়ে দিলাম। টকবক করে ফুটছে। তো চলো তোমাদের সঙ্গে পুরোটাই শেয়ার করবো, দেখতেই পাচ্ছ দেখতেই পাচ্ছ ফ্রেন্ড আমার মিষ্টিগুলো কিন্তু কত সুন্দর দেখেছো, টুবু টুবু করে ফুলে গেছে। আর দেখো সবকটা মিষ্টি কিন্তু আমি একটু উল্টে পাল্টে দিচ্ছি, কারণ হচ্ছে সব দিকটা যেন হয়। তো এক পাশ তো হয়েই গেছে, আর এক পাশ দেখো উল্টে দিলাম। তারপরে কিন্তু আমি আবার সেই পনেরো মিনিট লো ফ্লেমে ঢেকে রেখে দেবো, আর আস্তে আস্তে মিষ্টিগুলো কিন্তু হয়ে যাবে। আমি তো দেখছিলাম যে মিষ্টিগুলো ভেতরে নরম হয়েছে কি না, তা অনেকটাই নরম হয়ে গেছে। ওপাশটা হলে পরে পুরোটাই নরম হয়ে যাবে। তো চলো আমার মিষ্টি কিন্তু কমপ্লিট, দেখতেই পাচ্ছ কেমন হয়েছে অবশ্যই বলো কেমন মিষ্টিগুলো। আর আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর কি বলো তো, কালকে একটা নতুন কোনো ভিডিওর সঙ্গে তোমাদের সঙ্গে আবার চলে আসবো। তো আজকের মতো টাটা, বাই বাই। যে যেখানে আছো সুস্থ থেকো।